বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ ও উমরা যাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও হজ ও উমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ ও উমরা যাত্রীরা, আপনারা ইতিমধ্যে শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজ কি নিয়ে আলোচনা করব। যদিও এই শিরোনামের যে বিষয়বস্তুগুলো আমাদের বাংলাদেশিদের দ্বারা হয় না, এই জন্য আলহামদুলিল্লাহ এবং সম্মান জানাই আমাদের বাংলাদেশি হজ ও উমরা যাত্রীদের। সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি এই সৌদি আরবে হজ ও উমরা করে থাকেন, পবিত্র হারাম শরীফে প্রবেশ করেছেন এবং মসজিদ আল নববীতে প্রবেশ করেছেন এবং প্রবেশকালে অবশ্যই দেখেছেন যে মসজিদের ভেতরে নারীরা যেভাবে বসে থাকে, কেউ ঘুমিয়ে থাকে, কেউ খাবার খাচ্ছে, তো এই বিষয়গুলো কিন্তু সৌদি আরবের কর্তৃপক্ষের দৃষ্টিতে এসেছে এবং নারীদের এই শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনী যারা পুরুষ তারাও তাদের কাছে গিয়ে বুঝাতে পারে না। এক হচ্ছে ভাষার সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে যে নারীদেরকে তারা খুবই সম্মান করে। পুরুষ হলে হয়তো না বুঝলেও তাকে শরীরে হাত দিয়ে কিংবা ধাক্কা দিয়ে বুঝিয়ে দিতে পারে, কিন্তু নারীদের ক্ষেত্রে সেটা করতে পারে না, কারণ অনেক সম্মান প্রদর্শন করে থাকতে হয় সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে। তাই আপনারা যদি এই বিষয়টা দেখে থাকেন, আপনারা অবশ্যই নিচে কমেন্ট করবেন, যাতে করে অন্যরা কমেন্টগুলো পরে হলেও এই নিউজের সত্যতাটা জানতে পারে। আমি নিউজটা আপনাদেরকে পরে শোনাচ্ছি, যেটা সৌদি আরবের বহু প্রচলিত পত্রিকা তে এসেছে এবং আমি ডিটেলস ডেসক্রিপশন বক্সও দিয়ে রাখবো। নারী হজযাত্রীদের জন্য 9 নির্দেশনা জারি করা হয়েছে। মক্কা গ্র্যান্ড মসজিদ এবং মসজিদ নববীর কর্তৃপক্ষ আরামদায়ক ও সম্মানজনকভাবে পরিদর্শনের জন্য এই নির্দেশনা জারি করেছে। এইসব নির্দেশনা নারীদের স্থানগুলো, নামাজের স্থানগুলোতে যথাযথ সম্মান প্রদর্শন করে মেনে চলতে বলা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে যে যথাযথ ইসলামিক পোশাক পরিধান করা, দায়িত্বরত কর্মীদের সঙ্গে উত্তম আচরণ করা, ফ্লোরে ঘুমানো কিংবা বসা পরিহার করা, নামাজে সারিবদ্ধভাবে দাঁড়ানো। নির্দেশনায় পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দেওয়া হয়েছে, বিশেষ করে নামাজের স্থানগুলো খাওয়া বা পানি পান করা থেকে বিরত থাকা, হইচই না করা এবং জুতা পায়ে কার্পেটের উপরে হাঁটাহাঁটি না করা। এছাড়াও হজযাত্রী নারীদের ব্যক্তিগত মালামাল সাবধানে রাখার জন্য বলা হয়েছে। সম্মানিত হজযাত্রীরা, বিশেষ করে নারী হজযাত্রীরা এবং যারা নারীদের সাথে এসেছেন, তারাও অনেক সময় দেখেছেন যে মসজিদের ভিতরে safah marwah আর যে রাস্তাগুলো ও সেখানে পাশে বসে অনেক সময় ঘুমিয়েও যান। তো একটা নারী যখন ঘুমিয়ে যান তার পোশাকের ঠিক নাও থাকতে পারে, তাই নিরাপত্তা কর্মীরা অনেক সময় এই কারণেও নারীদের কাছে যেতে পারে না, যে নির্দেশনা দিতে পারে না। আবার অনেক সময় দেখা গেছে তারা সেখানে বসে খাবার খাচ্ছেন, বিভিন্ন গল্প করছেন, আবার অনেক সময় জুতা পায়ে কার্পেটের উপরে চলে যাচ্ছেন। এইসব বিষয়গুলোর উপরে জোর দিয়ে, যেহেতু সেখানে পবিত্রতা রক্ষা করা আমাদের সকল মুসলিমদের দায়িত্ব, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ লোকের আনাগোনা, সেখানে স্বল্প সংখ্যক নিরাপত্তা কর্মী দিয়ে সেটা শৃঙ্খলা বজায় রাখা সম্ভব না যদি প্রত্যেকে শৃঙ্খলা বজায় না রাখেন। তবে সবচাইতে খুশির বিষয় হলো যে এই বিষয়গুলোতে আমাদের বাংলাদেশি নারীদেরকে দেখা যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সব জায়গায় সম্মানিত, বিশেষ করে আমাদের শৃঙ্খলাবদ্ধের জন্য। এখানে আমরা অন্যান্য দেশে, আমি নাম মেনশন করব না, অন্যান্য দেশিদেরকেই বেশিরভাগ দেখে থাকি। তাই তারপরও এই নির্দেশনাটা যেহেতু সকল দেশের হজযাত্রীদের, নারী হজযাত্রীদের জন্য জারি করা হয়েছে, হজের সকল নির্দেশনা আপনাদের সামনে তুলে ধরার প্রতিশ্রুতি থেকে আমি তুলে ধরলাম। তারপরও আমরা সবাই যখন হজ এবং উমরা করার জন্য আসবো, সেখানে আল্লাহর ইবাদত করতে আসবো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আসবো। তাই যাতে করে ইবাদতের যেই ফরজ দিকগুলো, সুন্নত দিকগুলো, সেগুলো যাতে যথাযথভাবে বজায় থাকে, বিশেষ করে নিজের পর্দা, নিজের অজু, নিজের সব কিছু এবং পরিবেশ সুষ্ঠু সুন্দর রাখা, সব কিছু মিলিয়ে যাতে একটা সুন্দর পরিবেশ থাকে। এটা অবশ্যই আমাদের বাংলাদেশিদের দ্বারা কখনো ব্যাঘাত ঘটেনি। আমি অসংখ্যবার, গত 16 বছরে অসংখ্যবার সেখানে গিয়েছি, কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে দেখিনি। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।